আমাদের গ্রামে ঘরে চিরাচরিত একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা প্রত্যেক অঘ্রাণ পৌষ মাসের বিকেলবেলা হলে প্রত্যেক বাড়িতে, আগে তো মিক্সি ছিল না, শিল নোড়া নিয়ে সবাই মা ঠাকুমা কাকিমা সবাই বসে পড়তেন চাল বাটতে। সেই চাল বাটার একটি পিঠে, আমরা যাকে বলে থাকি গ্রামের ভাষায় soru chakli, কীভাবে বানাতো, কী উপকরণ লাগতো, মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা হয়। আর খেতে কিন্তু সত্যি ফাটাফাটি লাগে, আমার তো দারুণ লাগে। এই পিঠে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এটা বানানো কিন্তু খুব বেশি কঠিন না, আর খুব বেশি সময় বা উপকরণ কিছুই লাগে না। চলুন কীভাবে এই রেসিপিটা হয় সেটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর তার জন্য কী কী উপকরণ ব্যবহার করছি সেটাও আমি বলে দেবো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমাদের গ্রামে ঘরে কিন্তু শীতকালে গুড়, খেজুরের গুড় পাওয়া যেত। এখন খেজুরের গুড়টা ঠিকঠাক ওঠেনি, সেই জন্য আমি আখ গুড়টা নিয়েছি। গুড় আর দুধ দিয়ে এই সরুচাকলি পিঠেটা খাওয়া হতো। চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়েছি আতপ চাল। সাধারণত আতপ চাল দিয়েই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে বা বানানো খুব সহজ হয়। শুধু আতপ চালটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মিক্সিতে একদম মিহি করে পেস্ট করে নেব, জল দিয়েছি। আপনারা চাইলে শিলনোড়া এটাকে মিহি করে পেস্ট করে নিতে পারেন। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন আমি, দেখুন একটু কিন্তু দানা ভাব রাখলে চলবে না, তাহলে কিন্তু কড়াইয়ের নিচে বসে যাবে, একটু উঠবে না। একদম মসৃণ করে বেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ আর দিচ্ছি নারকেল কোড়া। এই দুটো উপকরণ দিয়েই কিন্তু মূলত এই পিঠেটা বানানো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, নয় ঘন নয় পাতলা। দেখুন কীরকম ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি সেভাবে দেখাচ্ছি আমি। দেখুন আমার চাটুটার উল্টো দিকে কিন্তু লেগে রয়েছে। আর এখানে একটা ক্রিম তৈরি করে নিতে হবে। এই ক্রিমটাই কিন্তু এই পিঠের মূল উপকরণ। নিয়েছি এখানে সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি জল। জল আর তেল একসঙ্গে মিশিয়ে নেব। লোকে বলে তেলে জলে মিশ খায় না, সত্যি কিন্তু তেলে জলে মিশ খায় না। এটাই কিন্তু এই পিঠের মূল উপকরণ বা ক্রিম বলতে পারেন। কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে ঘোরাতে থাকতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যাবে। দেখুন কত সুন্দরভাবে পুরোটা ছড়িয়ে গেছে। এভাবে ঢেকে রেখে দেবো। যখন দেখবেন তিনবার শব্দ হবে ঘাম পড়ার, এক মিনিট সময় ঢেকে রাখলেই হবে। দেখুন এই পিঠেগুলো আমি আগে বানিয়েছিলাম, দুটো বানিয়েছি আগে, সেটা দেখানো হয়নি। আমি এখানে এক মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবার আমি তিরিশ সেকেন্ড মতো রেখে দেবো। সঙ্গে সঙ্গে কিন্তু তুলতে যাবেন না।
চারদিকটা কত সুন্দর ছেড়ে গেছে দেখুন। আর কড়াইটা যদি সুন্দর হয় না, এভাবে কিন্তু তুললে হাত দিয়ে দু হাতেই তোলা যাবে। আর শুধু আতপ চালের পিঠেটা হলে সুন্দরভাবে ওঠে। এখানে কিন্তু কোনো রকম ময়দা বা কোনো কিছু মেশানোর দরকার নেই, বা সেদ্ধ চালও মেশানোর দরকার নেই। শুধু আতপ চালেই কিন্তু এত সুন্দর একটা রেসিপি হয়। শীতকালে কিন্তু এই রেসিপিটা আমাদের গ্রামে ঘরে প্রচুর হয়, প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্রায় হয়ে থাকে। আর এটা কিন্তু সত্যি খেতে ভালোই লাগে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়, সেই জন্য সবাই কিন্তু এই রেসিপিটা বানাতেও চায় আর খেতেও চায়। আমার তো বানাতেও ভালোই লাগে। দেখুন তিরিশ সেকেন্ড পর চারদিক থেকে কিন্তু কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে। তারপরে এইভাবে তুলে নিতে হবে। দেখুন কোনো খুন্তিও ব্যবহার করতে হবে না, এমনি সুন্দর উঠে যাবে কড়াই থেকে। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। বারবার কিন্তু মনে রাখতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে এক হাত দিয়ে নাড়াতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যাবে। এভাবে ঢেকে তিরিশ থেকে এক তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট রাখলেই হবে। তারপর ঢাকনা খুলে আবারও তিরিশ সেকেন্ড রাখতে হবে এটাকে। একটা পিঠে বানাতে মোদ্দা কথা দেড় থেকে দু মিনিট সময় লাগবে, তাতে কিন্তু হয়ে যাবে। দেখুন কত সুন্দর কড়াই থেকে উঠে গেল, কোনো কিছু খুন্তিরও ব্যবহার করতে হলো না, এমনিই উঠে গেল। একইভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। এই পিঠেটা এত মজাদার হয় না, বানাতে বানাতে কিন্তু অনেকগুলো খাওয়াও হয়ে যায়। আমি এদিকে বানাচ্ছি, আমার ছেলে ওদিকে নিয়ে নিয়ে খেয়ে যাচ্ছে। দেখুন আঁচটাকে কিন্তু একদম লো রাখতে হবে, আঁচ কিন্তু এখানে হাই দেওয়া যাবে না, কোনো মতেই আঁচ হাই দেওয়া যাবে না। উনুনে বানালেও আঁচটাকে একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু নিচে বসে যাবে, একটাও পিঠে উঠবে না। আমার সবগুলো পিঠে রেডি হয়ে গেছে। দেখুন আমি সবগুলো তৈরি করেছি, একদম কাগজের মতো পাতলা পাতলা সরুচাকলি পিঠে আমার হয়েছে। এর সঙ্গে কোনো কিছু মেশালে কিন্তু তখন একটু মোটা হয়ে যায়, শুধু আতপ চালটা হলে সুন্দর হয়। দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পিঠেটা দুধ আর গুড় দিয়ে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। খেজুরের পাতলা যে গুড়টা হয় সেই গুড়টা দিয়ে পিঠেটা কেমন জাস্ট ফাটাফাটি লাগে। দেখুন পিঠেগুলো কতটা পাতলা পাতলা হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.